আমার ঠিক পিছনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং। আমরা কিন্তু আছি এখন কুষ্টিয়ায় অবস্থিত জগতি রেলওয়ে স্টেশনে, যেটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন। আমি আছি কুষ্টিয়া সেই বিখ্যাত বাউল শিল্পী লালন শাহর মাজারে। তো এই যে আমাদের সেই বিখ্যাত খাবার পুরা রুটি প্লাস হচ্ছে চা, এটা হচ্ছে সেই কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। আসসালামু আলাইকুম গাইস, আমি আছি কুষ্টিয়া সেই বিখ্যাত বাউল শিল্পী লালন শাহর মাজারে। সো আজকে আমার এই ভিডিওতে আমি হচ্ছে কুষ্টিয়ার দর্শনীয় সব জায়গাগুলো দেখানোর চেষ্টা করব, তার সাথে দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ guideline. So let's go.
Kushtia বিশিষ্ট বাউল শিল্পী লালনের জন্মভূমি এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি জেলা, যা কিনা খুলনা বিভাগের অন্তর্ভুক্ত। প্রায় 16,000 বর্গ কিলোমিটার বিস্তৃত এই কুষ্টিয়া জেলায় রয়েছে অসংখ্য দর্শনীয় এবং ঐতিহাসিক স্থান, যার মধ্যে লালন শাহের জন্মভূমি, রবীন্দ্রনাথের শিলাইদহ কুটিবাড়ি, বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন কিংবা কুষ্টিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিং সহ আরও রয়েছে অনেক জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ঢাকা থেকে খুব সহজেই কম খরচে কম সময়ে চলে আসা যায় লালনের জন্মভূমি কুষ্টিয়ায়। তাই আজকে আমার এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কুষ্টিয়ার জনপ্রিয় কিছু দর্শনীয় স্থান এবং তার সাথে দেওয়ার চেষ্টা করব কুষ্টিয়া ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো চলুন শুরু করা যাক। গতকাল সন্ধ্যা 6টায় আমার জন্মভূমি নেত্রকোনা থেকে বাসে করে চলে আসি কুষ্টিয়া। আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা বাস কিংবা ট্রেনের মাধ্যমে খুব সহজেই চলে আসতে পারবেন লালন শাহের জন্মভূমি কুষ্টিয়াতে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আর নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি আছি বর্তমানে লালন শাহের জন্মভূমি কুষ্টিয়াতে। তো আজকে আমার এই ভিডিওতে আমি হচ্ছে কুষ্টিয়ার শহরের আশেপাশে যে দর্শনীয় জায়গাগুলো রয়েছে তো সেই জায়গাগুলো আমরা হচ্ছে ভিজিট করব। তো আমরা হচ্ছে এখন কুষ্টিয়া সদরে আছি। তো এখান থেকে হচ্ছে একটা রিক্সা নিয়েছি আমরা। তো এই রিক্সা করে আমরা হচ্ছে এখন লালন শাহের মাজারে যাব। তো আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, আশা করি কুষ্টিয়ার শহরে যে আশেপাশে দর্শনীয় জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো সম্পর্কে আপনারা একটা বিস্তারিত একটা ভ্রমণ গাইডলাইন পাবেন। সো আমাদের সাথে চলুন।
কুষ্টিয়া ভ্রমণ গল্পে আমাদের প্রথম গন্তব্য হল বিখ্যাত বাউল শিল্পী লালন শাহের মাজার। কুষ্টিয়া বাসস্ট্যান্ড হতে আনুমানিক 4 থেকে 5 কিলোমিটার দূরে কুমারখালী উপজেলায় অবস্থিত। রিক্সা কিংবা অটোরিকশার মাধ্যমে খুব সহজেই চলে আসতে পারবেন লালন শাহের মাজারে। ভাড়া লাগবে আনুমানিক 50 থেকে 60 টাকা।
সো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি সেই লালন শাহের মাজারে, আর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লালন শাহ মাজারের গেট। তো আমরা হচ্ছে এটার ভিতরে প্রবেশ করব, তো চলেন।
লালন শাহের মাজারে প্রবেশ করতে কোনো টিকিট ফি লাগে না, যে কেউ চাইলে লালন শাহের মাজারে প্রবেশ করতে পারে। কুষ্টিয়ার বিখ্যাত বাউল শিল্পী লালনের কবরস্থান এবং এই কবরকে কেন্দ্র করে তৈরি হয় একটি মাজার, যা কিনা মানুষদের কাছে লালন শাহের মাজার হিসেবে পরিচিত। 1890 সালে মৃত্যুবরণ করলেও এই মাজারটি নির্মাণ করা হয় 1963 সালে। কুষ্টিয়া শহর থেকে এই মাজারটি খুব কাছাকাছি হওয়ায় প্রতিদিনই দর্শনার্থীরা এসে ভিড় জমায়।
তো আপনারা হচ্ছে কুষ্টিয়া সদরের যে কোনো জায়গা থেকে যদি রিক্সাওয়ালাদের বলেন যে লালন শাহের মাজারে আসবেন, তাহলে কিন্তু আপনাদেরকে সেই লালন শাহের মাজারে নিয়ে আসবে। তো লালন শাহর যে কবরস্থানটা এটা হচ্ছে ভিতরে, আর বাইরে কিন্তু আপনারা কিন্তু আরো অনেক কবরস্থান পেয়ে যাবেন, মানে আরো হচ্ছে অনেক লোকজনের এখানে কবরস্থান রয়েছে। আর এই মাজারের ঠিক হচ্ছে পাশে হচ্ছে এখানে অডিটোরিয়াম রয়েছে। তো চলেন আমরা হচ্ছে এবার এই জায়গাটা একটু ঘুরে দেখি। তো মাজারের ঠিক এই পাশে হচ্ছে লালন শাহের একটা প্রতিচ্ছবি এখানে আঁকা আছে, আর এদিকে হচ্ছে অডিটোরিয়াম। তো এটার ভিতরে মেবি কোনো প্রোগ্রাম হলে এটার ভিতরে হচ্ছে অনুষ্ঠিত হয়। তো আমার পিছনে হচ্ছে লালন শাহের সেই মাজার। তো আমরা হচ্ছে মাজার থেকে এখন বের হয়ে যাচ্ছি, আর মাজারের ঠিক অপোজিটে কিন্তু একটা বড় মাঠ আছে, প্লাস হচ্ছে এখানে অনেকগুলো দোকান আছে। তো আমরা সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। সো এটা হচ্ছে মাজারের গেট, আর এই মাজারের অপোজিটে কিন্তু এই যে এদিক দিয়ে হচ্ছে আপনারা অনেকগুলো দোকান পেয়ে যাবেন। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে এই যে বাউল কিংবা হচ্ছে একতারা, মানে এরকম বাদ্যযন্ত্র এসবের দোকান আপনারা পেয়ে যাবেন, চাইলে হচ্ছে কিনে নিয়ে যেতে পারেন আপনারা। আর এগুলোর সামনে হচ্ছে একটা মাঠ আছে, তো আমরা হচ্ছে এখন সেই মাঠেও যাব। তো লালনের মাজার আমরা ঘোরা শেষ করে এখন কিন্তু আমরা চলে এসেছি সে হচ্ছে লালন একাডেমিতে। তো এখানে কিন্তু আপনারা অনেক বড় একটা মাঠ দেখতে পারবেন, যেখানে হচ্ছে অনেকে খেলাধুলা করছে, প্লাস হচ্ছে এখানে হচ্ছে খাবারের অনেক দোকান পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে এখানে হচ্ছে বিনোদনের অনেক জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। সো এখানে ঘুরলে আপনাদের ভালো লাগবে। কি হচ্ছে সব খাবারের দোকানগুলো, আর এদিকে হচ্ছে আপনারা বিনোদনের যে নৌকা কিংবা হচ্ছে ঘোড়া, এগুলোতে আপনারা চড়তে পারেন। প্লাস এদিকে কিন্তু বসার অনেক জায়গা আছে, চাইলে আপনারা এখানে বসে আড্ডা দিতে পারেন।
প্রতি বছরের দোল পূর্ণিমা উৎসবের সময় এবং বাংলা কার্তিক মাসের ১ তারিখে এই লালন মেলা অনুষ্ঠিত হয়, যেই মেলায় সারা দেশ থেকে তার শিষ্যরা ছুটে আসে এবং অনেক দর্শনার্থীদের আগমন ঘটে।
তো এটা হচ্ছে সেই কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। তো এটা হচ্ছে 50 টাকা। তো আপনারা কিন্তু কুষ্টিয়া আসলে অবশ্যই ট্রাই করবেন এই কুলফি মালাইটা। কুষ্টিয়ার বিখ্যাত কুলফি, আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। তো আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে এখানে ঘুরছি, তো আমরা যেখান থেকে ব্যাক করবো এখান থেকে। তো আমাদের সাথে চলুন, আমরা হচ্ছে নেক্সট যেই দর্শনীয় স্থানটা আছে ওইখানে যাই।
লালন শাহের মাজার ঘোরা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি লাহিনী বটতলায়, যেখানে কুষ্টিয়ার আরেকটি বিখ্যাত খাবার পোড়া রুটি এবং মালাই চা পাওয়া যায়।
সো আমরা কিন্তু চলে এসেছি সেই লাহিনী বটতলাতে। তো এখানে হচ্ছে আমরা সেই কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর চাটা আমরা ট্রাই করব। তো এটা আমরা খুঁজতেছি, তো আর সামনে যাব আমরা, তো আমরা দেখি পাই নাকি। এখন হচ্ছে দুপুর, তো দেখা যাক। তো লাহিনী বটতলার একটু সামনের দিকে আসলে আপনারা হচ্ছে দি টি টাউন এই দোকানটা পাবেন। আর এখানে কিন্তু আপনারা সেই কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর চাটা আপনারা খেতে পারবেন। তো আমরা এখন এখানে চলে এসেছি, আর এখানে কিন্তু খুব ভালো ডেকোরেশন করা আছে। তো এখন হচ্ছে এই যে আরাফাত আর হচ্ছে অর্ক এখানে বসছে, তো আমিও বসবো এখানে। আর আপনারা কিন্তু এখানে চাইলে ছবি তুলতে পারেন, ডেকোরেশনটা গুড।
মূলত যে আগুন দিয়ে মালাই চাটা তৈরি করে সেই আগুনে রুটিগুলোকে পুড়িয়ে তারা এই রুটিটাকে তৈরি করে।
আর এখন যেহেতু দুপুর, তাই হচ্ছে এই দোকানে মানুষ কম। আর এখানে মেবি হচ্ছে বিকেল বেলায় আর হচ্ছে সন্ধ্যার সময় মানুষজন বেশি আসে। তো আমরা যেহেতু দুপুরে বের হয়েছি আজকে, তো এই জন্য হচ্ছে এখানে মানুষ কম। বাট আমরা হচ্ছে এখন রিল্যাক্সে আমরা এই বিখ্যাত খাবারটা ট্রাই করব। সো অলরেডি প্রিপেয়ার হয়ে গেছে, তো এখন নিয়ে আসবে, তো আমরা এখন ট্রাই করব। সো এই যে আমাদের সেই বিখ্যাত খাবার পোড়া রুটি প্লাস হচ্ছে চা, মানে মালাই চা চলে এসেছে। তো আমরা হচ্ছে এখন এটা ট্রাই করব। এই যে হচ্ছে পোড়া রুটি, তো এখন এটা আমরা চার সাথে মিক্সড করে আমরা খাবো। অন্যরকম ফ্লেভারটা, অন্যরকম, বাট গুড। আপনারা ট্রাই করতে পারেন, যেহেতু এটা কুষ্টিয়ার বিখ্যাত খাবার সেই হিসেবে ট্রাই করতে পারেন। বাট টেস্টটা হচ্ছে অন্যরকম, কারণ হচ্ছে রুটিটা যেহেতু পুরা, এই জন্য একটু অন্যরকম লাগে।
কুষ্টিয়ার বিখ্যাত কিছু খাবার ট্রাই করে আমরা এখন চলে যাচ্ছি কুষ্টিয়ার বিসিকে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আজকের কুষ্টিয়া ভ্রমণে আমাদের গন্তব্যগুলো যেহেতু খুব বেশি দূরে নয়, তাই আমরা ট্রান্সপোর্ট হিসেবে রিক্সা ইউজ করছি। তো আপনারাও চাইলে কিন্তু রিক্সা ইউজ করে এই জায়গাগুলো খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। তো এখন আমরা চলে যাচ্ছি কুষ্টিয়ার বিসিকে, আর সেখানে কিন্তু আপনারা কুষ্টিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিংটা দেখতে পারবেন।
তো আমরা হচ্ছে এখন আছি কুষ্টিয়ার বিসিকে, যেখানে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং অবস্থিত। তো আমরা হচ্ছে কয়েকটা গেটে কথা বলছি। তো এখানে হচ্ছে মানে বাইরের লোক ভিতরে অ্যালাউ করে না। তো তারা হচ্ছে আমাদেরকে বললো যে সামনে একটা ক্যানেল আছে, তো এই ক্যানেলের মাধ্যমে হচ্ছে এই বিল্ডিং এর কাছাকাছি যাওয়া যায়। তো আমরা হচ্ছে এখন সেই ক্যানেলের দিকে যাচ্ছি। তো তাদের কথা মতো আমরা কিন্তু অনেকক্ষণ ধরে হাঁটছি এই ক্যানেল ধরে। সো ফাইনালি আমরা হচ্ছে 20 মিনিট একটা ট্রেকিং করলাম, মানে 20 মিনিট একটা ক্যানেল ধরে হাঁটছি। হাঁটার পরে এই যে আমার ঠিক পিছনে হচ্ছে সেই বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং। তো এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আপনারা পাবেন। সো এই হচ্ছে বিল্ডিং এর ফুল ভিউ। তো আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর সেটা হচ্ছে ফসলের জমি। তো এই জমির মাঝখান দিয়ে আমরা হচ্ছে হাঁটছি। তো অনেকটা কাছে চলে এসেছি সেই বিআরবি টাওয়ারের। আমরা হচ্ছে আপনাদেরকে নিয়ে এনজয় করব বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং এই BRB tower. Let's go.
40 তলা বিশিষ্ট BRB Cable Tower এর অবস্থান কুষ্টিয়ার বিআরবি ইন্ডাস্ট্রিয়াল জোনে। 2020 সালে এই টাওয়ারটি বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য নির্মাণ করা হয়। যেহেতু এটা বিআরবি ইন্ডাস্ট্রিয়াল জোনের ভিতরে, তাই বিল্ডিংয়ের কাছে কিংবা ভিতরে যাওয়া সম্পূর্ণ নিষেধ। তাই গ্রামের রাস্তা ধরে এই বিল্ডিংয়ের পিছনের দিকে এসে এই বিল্ডিংটাকে উপভোগ করতে পারবেন আপনারা। অনেকের মতে এটা বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং, কিন্তু অফিসিয়ালি এটা বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং না।
তো আমাদের কিন্তু এই বিআরবি টাওয়ার ঘোরা শেষ। তো আমরা হচ্ছে এখন চলে যাব ডিরেক্ট জগতী স্টেশনে, যেটা হচ্ছে আমাদের আজকের কুষ্টিয়া ভ্রমণের শেষ ডেস্টিনেশন। তো চলুন আমাদের সাথে জগতী স্টেশনে, let's go.
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি আমাদের আজকের কুষ্টিয়া ভ্রমণের শেষ গন্তব্য জগতি রেলওয়ে স্টেশন, যা কিনা বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। বিসিক থেকে একটা রিক্সা নিয়ে আমরা যাচ্ছি আমাদের শেষ গন্তব্যের দিকে।
সো আমরা কিন্তু চলে এসেছি আমাদের আজকের ভ্রমণের শেষ গন্তব্যে। আর আমি আছি এখন বর্তমানে জগতি রেলওয়ে স্টেশনে, যেটা হচ্ছে কুষ্টিয়াতে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন। বুঝতেই পারছেন আপনারা, অনেক পুরনো রেলওয়ে স্টেশন। আর এই রেলওয়ে স্টেশনে কিন্তু মানে কোনো কিছুই নাই, জাস্ট একটা শুধু বিল্ডিং আছে। এটা অনেক পুরনো, যেহেতু বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন, বুঝতেই পারছেন আপনারা ব্যাপারটা। তো এখানে হচ্ছে লোকাল ট্রেন একটা এই স্টেশনে দাঁড়ায়, আর কোনো ট্রেন হচ্ছে এই স্টেশনে দাঁড়ায় না। তো এখানে হচ্ছে মোটামুটি এখন জনশূন্যই বলতে পারেন আপনারা। তো আমরা এখন এই জনশূন্য স্টেশনটা এক্সপ্লোর করবো, let's go.
জগতি রেলওয়ে স্টেশন, যা কিনা বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন এবং এই স্টেশনটি কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে সেই কুষ্টিয়ায়। কলকাতার শিয়ালদা থেকে কুষ্টিয়া পর্যন্ত যাতায়াতে ব্যবহার করার জন্য 1862 সালে এই স্টেশনটি নির্মাণ করা হয়েছিল, যা আজ প্রায় পরিত্যক্ত। স্টেশনটি শহরের খুব কাছাকাছি হওয়ায় যারা কুষ্টিয়া ভ্রমণ করতে আসেন তারা কিন্তু খুব সহজেই চাইলে এই স্টেশনটি ঘুরে যেতে পারেন।
তো এই রেলওয়ে স্টেশনে কিন্তু আপনারা জাস্ট একটা বিল্ডিং দেখতে পারবেন, যেটা কিন্তু অনেক পুরনো, আর এটা কিন্তু অনেক আগের বিল্ডিং। মানে যেই সময় এই স্টেশনটা স্থাপিত হয়েছিল ওই সময়ের বিল্ডিং এটা। আর এখানে কিন্তু কোনো মানুষ নাই, জাস্ট একবারে জনমানব শূন্য। তো এখানে হচ্ছে একটা ট্রেন মেইনলি হচ্ছে দাঁড়ায়, যেটা হচ্ছে লোকাল ট্রেন। জাস্ট ওই সময় কিছু মানুষ এই স্টেশন থেকে উঠে, আর এমনিতে এখন কোনো আন্তনগর ট্রেন এই স্টেশনে দাঁড়ায় না। সো আজকের কুষ্টিয়া ভ্রমণের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ভাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Signing from Kushtia Jagati railway station. Tata, bye bye.